শীতের সবজি খেতে যেমন ভালো লাগে, সেরকম কিন্তু তুলতেও ভালো লাগে। বাজার করে আনার পর শীতের সবজিগুলো দেখলেই কিন্তু অনেক অনেক ভালো লাগে। যদিও এখন শীত যাওয়ার পথে, তারপরেও কিন্তু আমরা শীতের সবজি মোটামুটি খেয়েই যাচ্ছি সবাই। তাই তো খুব বেশি বাজার করেনি, একদমই অল্প স্বল্প বাজার। তাই ভাবলাম যে বাজারগুলো তুলে রাখি আর আপনাদের সাথে একটু কথাও বলি। এই দেখেন, আগে আলু ছিল এখানে আর সাথে ছিল মূলা। তবে সবজির চাষ করলে নাকি জমিতেই যেতে হয়। এই দেখুন, আমি কোনো রকম কোনো কিছু না করে আমার মূলাটা দিয়ে কিন্তু সুন্দর একটা গাছ, এবং গাছে কিন্তু খুব সুন্দর ফুলও ফুটেছে। আমি কিন্তু এই জিনিসটা দেখে সত্যি ভীষণ অবাক। এই মূলা দুটো আসলে অনেক দিন ধরেই ছিল, খাওয়া হচ্ছিল না। তা একদিন হঠাৎ করেই দেখি যে ছোট্ট একটা গাছ বের হয়েছে। তা আমি ভাবলাম যে থাক, ফেলবো না, দেখি এই গাছটা কত বড় হয়। তো এখন দেখছি বেশ বড় হয়েছে এবং সাথে কিন্তু ফুলও ফুটেছে। এখানে কিন্তু কোনো জল দেয়া নাই, কিছু দেয়া নাই, সার নাই, তারপরেও এত সুন্দর একটা গাছ আমাকে কিন্তু মুগ্ধ করে ফেলেছে এই মূলাটা থেকে। তা যাই হোক, এটা আপনাদেরকে দেখালাম। এটা আসলে আমার ঝুড়ির মধ্যেই ছিল, এই জন্য। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। আর এখন আমি শীতের সবজিগুলো তুলব। আমার ছোট্ট চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। শীত প্রায় শেষের দিকে, তবুও কিন্তু শীতের সবজি খাওয়া এখনও বাদ পড়েনি। তবে আর কিছুদিন পর কিন্তু তেমনভাবে আর কোনো কিছুই খাওয়া হবে না। এই যে গরম পড়ে যাচ্ছে, তখন কিন্তু আর কফি ভালো লাগবে না। যদিও কফি অনেক দিন ধরাই আনা বন্ধ হয়ে গেছে, কিন্তু তারপরেও বললাম যে যেহেতু শেষের দিকে, ফুলকপিটা তো একেবারেই খাওয়া হচ্ছে না, বাচ্চারাও খায় না, আমিও খুব একটা আর খেতে চাচ্ছি না, পছন্দ করতেছি না, তা এই কারণে কিন্তু আনা হয় না। এখন দেখি কি কি বাজারিগুলো নিয়ে এসেছে। আসলে বাজারগুলো কিন্তু রাত্রেই নিয়ে এসেছিল, তাই সেভাবে আমার সময় হয়নি, তাই তুলতে পারিনি। বাবা, বাঁধাকপিটা ভালোই আছে। তা যাই হোক, এখন তো রান্না করার জন্য কাটবো না, এই জন্য রেখে দিলাম। তবে এটা কিন্তু শীতের সবজি না, এটাই যে করলা, তিতা। অনেকেই হয়তো তিতা অ্যাভয়েড করে চলে, কিন্তু আমি কিন্তু তিতা ভীষণ পছন্দ করি।
তো যাই হোক, তাই ভাবলাম যে আপনাদেরকে আসলে আজকে বাজার দেখানোর জন্য কিন্তু আমি ভিডিওটা করছি না, জাস্ট আমার এই যে এই গাছটা দেখানোর জন্য যে এখানে থেকে এত সুন্দর একটা গাছ হয়েছে, আমি সত্যি খুব খুশি। তা এই কারণেই কিন্তু ভাবলাম যে দেখি, আর একটু কথাও বলে আসলে সেভাবে তো ভিডিওই করা হয় না কখনো। এই যে কাঁচামরিচগুলোর বোটা ছাড়াবো, এগুলো এখানে রেখে দিলাম। ও তার সাথে এনেছে মটরশুঁটি। মটরশুঁটি অবশ্য ফ্রোজেন করব, কারণ এর আগেও অনেকগুলো মটরশুঁটি আমি এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি, তা এগুলোও আমি তাই করব। আর আলু, এখন তো আলুর আসলে কোনো তুলনা নেই, আলু তো মনে হয় সবার ঘরেই 2-4-5 কেজি পাওয়া যাবে, কারণ যেহেতু আলুর দামটা কম। আর সাথে এই যে গাজর, টমেটো, এগুলো কিন্তু খুবই পছন্দের। এগুলো শীত গরম নাই, এগুলো যখনই পাওয়া যায় তখনই আমার খুব পছন্দের জিনিস। এই যে রেখে দিলাম টমেটো, সিম, আলুগুলোও তুলবো। এই আলুগুলো খেতে কিন্তু ভালো লাগে, তবে এবার কিন্তু আলুর দাম অনেক কম, তাই বলে বেশি কিন্তু আলু খাওয়া ঠিক না। আলু খেলে কিন্তু শরীর বেড়ে যায়, মোটা হয়ে যায়, তা কম করেই খাওয়া ভালো। এত আলু দেখে হয়তো ভাববেন না যে আমরা শুধু আলুই খাই, তা কিন্তু আসলে না। আলু আনতে না করেছিলাম, তারপরেও নিয়ে এসেছে, এখন তুলে রাখবো। এই যা যখন যা প্রয়োজন সেটাই আর কি ব্যবহার করব। এই তো আলুটা উঠিয়ে রাখলাম, আর করলাটা ভাজি করব, দুপুরে কাটবো, তাই এখানে রেখে দিলাম। এখন আমি অবশ্য সবজি সেভাবে ফ্রিজে রাখি না, যেহেতু এখনো ঠান্ডা আছে অনেক, আর ওইভাবে ফ্রিজে রাখলে আসলে সবজিগুলো নষ্ট হয়ে যায়। আগের কাঁচামরিচের পাশেই এগুলো রেখে দেই। এখন এই যে মটরশুঁটিগুলো বসে বসে ছাড়াবো। তো মটরশুঁটি ছাড়িয়ে যদি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু গরমের দিনেও খাওয়া যাবে। আর এটা তো যে কোনো সবজি বলেন বা ফ্রাইড রাইস বলেন, এমনি নুডলস বলেন, সব কিছুর মধ্যেই দিলে কিন্তু ভালো লাগে খেতে। আর বেশ মোটা মোটা এখনকার ফলগুলো কিন্তু বেশ মোটা, এই যে একদম সেভাবে কিন্তু ছোট ছোট না, দেখুন কতটা। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই গাছটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। চাষ ছাড়া কি সুন্দর গাছ, এটাও কিন্তু একটা অনেক বড় পাওয়া। দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা কি এভাবে দেখেছেন কখনো যে এই ঘরের মধ্যে থেকে এভাবে মুলা গাছে ফুল ফুটেছে, ফুল ফুটেছে মুলা গাছে, তাই না? সবাইকে অনেক অনেক ধন্যবাদ।